আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি HM Mustafizur Rahman, পল্লী চিকিৎসক, মা ও শিশু রোগের বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ছোট বাচ্চাদের, ছোট বাবুদের পেট ফাঁপার চিকিৎসা সম্পর্কে আলোচনা করব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যদি ভালো লাগে, উপকার বোধ মনে করেন, তাহলে এটা আপনার প্রিয়জন বা পরিচিত জনের কাছে শেয়ার করে রাখবেন। হতে পারে এই ভিডিও থেকে তারও উপকার হতে পারে। চলুন তাহলে আজকে আমরা বাবুদের পেট ফাঁপার চিকিৎসা সম্পর্কে আলোচনা করি। এই চিকিৎসার আগে আমাদের যেটা জানা দরকার, বাবুর পেট ফেপেছে এটা আমাদের লক্ষণগুলো জানা দরকার। প্রাথমিকভাবে আমরা যেটা লক্ষ্য করতে পারি সেটা হচ্ছে, শিশুর পেট ফাঁপলে সে খাওয়া দাওয়া কমায় দেবে, পেটটা ফুলে থাকবে, দুর্গন্ধযুক্ত বায়ু ছাড়বে এবং পেট মুচড়াবে এবং কান্নাকাটি করবে, বারবার পায়খানা করতে পারে। যদি এই সিমটমগুলো বা এই লক্ষণগুলো আপনার বাবুর মধ্যে থাকে, তাহলে আপনি এই ওষুধগুলো নিয়ে এসে খাওয়াইলে আপনার বাবুর এই পেট ফাঁপা বা এই অবস্থাটা সেরে যাবে। মাত্র দুটি ওষুধের মাধ্যমেই আপনার বাবুর বা বাচ্চাদের পেট ফাঁপার সমস্যাটা দূর হয়ে যেতে পারে। বাজারে সিমিথিকন গ্রুপের ওষুধ আছে, এটা বিভিন্ন নামে বিভিন্ন কোম্পানি হতে পারে। যেমন স্কয়ার কোম্পানির অতি পরিচিত একটি ড্রপ আছে ফ্লাকল ড্রপ, এসকেএফ কোম্পানি গ্যাসনিল ড্রপ আছে। এই গ্যাসনিল অথবা ফ্লাকল ড্রপটি আপনার বাবুকে খাওয়াতে হবে। যদি ডোজটা সঠিকভাবে খাওয়াইতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার বাবুর পেট ফাঁপার সমস্যাটা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। যে সমস্ত বাবুর বয়স 1 মাস থেকে 6 মাসের মধ্যে বা 1 বছরের মধ্যে, সে সমস্ত বাবুদেরকে আপনারা 0.3 মিলি করে দিনে 3 বার খাওয়াবেন। এই ফ্লাকল ড্রপের মধ্যে এমন একটি ছোট্ট একটি ড্রপ আছে, এই ড্রপের মধ্যে লেখা আছে 0.3। এই 0.3 পর্যন্ত নিয়ে আপনারা 3 বার খাওয়াবেন। আর যে সমস্ত বাবুর বয়স 1 বছর থেকে 2 বছরের মধ্যে, সে সমস্ত বাবুদেরকে আপনারা এই 0.3 মিলি করে 4 বার খাওয়াবেন। যে সমস্ত বাবুর বয়স 1 বছরের উপরে 2 বছরের নিচে, সেই সমস্ত বাবুদেরকে আপনারা 0.3 মিলি করে দিনে 4 বার খাওয়াতে হবে। যে সমস্ত বাবুর বয়স 2 বছর থেকে 5 বছরের মধ্যে, তাদেরকে আপনারা এই ফ্লাকল ড্রপটি 0.5 মিলি করে 0.5 মিলি করে দিনে 3 বার খাওয়াবেন।
এর সাথে আরেকটি ঔষধ খাওয়াতে হবে, সেটা হচ্ছে হামদর্দ কোম্পানির একটি ওষুধ আছে নওনেহাল, ইবনে সিনা কোম্পানির একটি ওষুধ আছে হারবিসল, যে কোনো একটি নিতে পারেন। যে সমস্ত বাবুর বয়স 6 মাসের নিচেই তাদেরকে আপনারা আধা চামচ করে দিনে 3 থেকে 4 বার খাওয়াবেন। আর যে সমস্ত বাবুর বয়স 6 মাসের উপরে 2 বছরের নিচেই সে সমস্ত বাবুদেরকে আপনারা 1 চামচ করে দিনে 3 বার খাওয়াবেন। আর 2 বছরের বেশি হয়ে গেলে সে সমস্ত বাবুদেরকে আপনারা 1.5 চামচ করে দিনে 3 বার খাওয়াবেন। আশা করি এই ওষুধগুলো যদি আপনার বাবুকে খাওয়ান তাহলে তার এই পেট ফাঁপার সমস্যাটি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে রাখবেন।